আজকে আপনাদের জন্য সুন্দর একটা রেসিপি করব, সবজি পোলাও রান্না করব। তাই সবজি পোলাও রান্না করার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, দেখাচ্ছি আপনাদের। পেঁয়াজ, কাঁচামরিচ, বরবটি আর ডিম একটা, আলু এবং নিয়েছি জাল করা এক বাটি দুধ, আর নিয়েছি দুই পট পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। চালটা ভিজিয়ে তারপরে ছেঁকে নিয়েছি। চালটা ভিজালে পোলাওটা ঝরঝরা হয় এবং ভাঙে না, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তাই চালটা ভিজিয়ে রাখি। তারপরে এরপরে স্বাদ করার জন্য স্বাদে ম্যাজিক মশলা মানে ম্যাগি মশলা নিয়েছি এক প্যাকেট। এটা পোলাওর মধ্যে দিলে খেতে অনেক ভালো লাগে, যেহেতু সবজি পোলাও। তাই এক এক মানুষের রান্নার সিস্টেম এক এক রকমের এবং স্বাদও এক এক রকমের লাগে। তাহলে আমার সাথে থাকেন, চলুন দেখুন আমি কিভাবে আজকে সবজি পোলাওটা রান্না করি। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজ ভাজতেছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম ডিম পেঁয়াজ এবং তেল একটু ভাজবো। ডিমটা হালকা একটু ভাজা হলে পরে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। বন্ধুরা, মন এবং রান্নার সাথে অনেকটাই জড়িত। মন যদি ভালো থাকে এবং যত্ন সহকারে যেদিন যে রান্নাটা করা হয় ওই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তাই মন ভালো করে যেদিন যেই রান্নাটা করা হয় ওই রান্নাটাই অনেক ভালো লাগে। আমি সবজি দিয়ে দিলাম বরবটি এবং আলু। অনেক সময় গাজর এবং মটরশুঁটি দেই, ওটা আমার বাসায় নেই, আপনাদের থাকলে ওটাও দিয়ে দেবেন, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও অনেক স্বাদ লাগে। শুধু আলু এবং বরবটি ছিল, ওটা দিয়েই আমি করতেছি। যেহেতু আজকে আমার সবজি পোলাও খেতে ইচ্ছে করছে, তাই আমি যে সবজিটাই ছিল ওটা দিয়ে আমি করতেছি। এভাবে করে সাধারণভাবে সবজিটা আমি সবজি এবং মানে বরবটি আলু ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ, একটু সিদ্ধ হয়েছে, হালকা সিদ্ধ হয়েছে, তখন পোলাওর চালটা এর ভিতরে দিয়ে দিলাম। তারপরে একটু গরম মশলা দিলাম, এলাচি এবং দারচিনি ফ্লেভারের জন্য লবণ দিয়ে দিলাম টু টিস্পুন, মানে দুই পট চালের জন্য দুই চামচ লবণ এনাফ, আর দেওয়ার প্রয়োজন নাই। এবং এক টেবিল চামচ চিনি দিয়েছি ঝাল জন্য, ব্যালেন্স করার জন্য একটু স্বাদ লাগবে তাই চিনিটা দিয়ে দিলাম। এখন ভালো করে তেলের ভিতর সবজির ভিতর চালটা নেড়ে নিচ্ছি, ভালো করে ভাজবো তেলের ভিতরে। যত ভাজাটা ভালো হবে পোলাওটা তত ভালো হবে, ঝরঝরা হবে। তাই আমি চালটা ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে করে মেহমান আসলে পোলাও রান্না করলে তারা খেতে অনেক তৃপ্তি লাগবে এবং তারা খুব খুশি হবে, সন্তুষ্ট হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি দুই পট চালের জন্য মেপে চার পট পানি দিয়েছি তাহলে, এবং দুধটাও দিয়ে দিলাম। এক বাটি দুধ জাল করা ছিল, গরুর দুধ, ওটাও দিয়ে দিলাম। পারফেক্ট পানিটা মেপে দিলে পোলাওটা সিদ্ধ ভালো হয় এবং ঝরঝরে হয়, অনেক সুন্দর হয়। কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, একটু ঝাল ঝাল লাগার জন্য। ঢেকে দিয়েছিলাম, বিশ মিনিট পর আপনাদের মাঝে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে পোলাওটা, একদম ঝরঝরে হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অনেক স্বাদ লাগে। মাছ মাংস ছাড়াও এমনি খেতেও এটা অনেক ভালো লাগে। এভাবে করে ট্রাই করে দেখবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার।